নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকে শীতের সবজি সিম দিয়ে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, মুখোরোচক শিম। এই সিমের রেসিপিটা দিয়ে যদি আপনারা একবার ভাতটা মাখিয়ে খাওয়া শুরু করেন তাহলে কিন্তু আশেপাশে যা যা রান্নাবান্না থাকবে সেই রান্নাবান্নার আর কোনো স্বাদ পাবেন না। একদম কম উপকরণ, ঝটপট রান্না হয়ে যাবে। বাড়িতে যদি হঠাৎ করে গেস্ট চলে আসে ইজিলি এই রান্নাটা করে দিতে পারবেন এবং প্রশংসা কুড়িয়ে নেবেন। কী এই রান্না? তাহলে পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন আর এই সুন্দর রান্নাটা শিখে নিন। কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবেন, একদম সহজ রান্না। ছিমের দুপাশের যে আঁশটা থাকে সেইটাকে অবশ্যই কেটে ফেলে দেবেন। দেওয়ার পরে সামান্য নুন আর হলুদ সহযোগে সিমটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। অবশ্যই সিমটা কিন্তু পুরো গলে যাবে না। জাস্ট দেখতেই পাচ্ছেন, জাস্ট সামান্য পরিমাণে নুন হলুদ দিয়ে আমি সিমটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তাহলে চলুন, এই রান্নাটা যেদিন আমি করি সেদিন কি হয়েছিল সেটাও একটু বলি। যেদিনকার আমি এই রান্নাটা করি এর সাথে রান্না হয়েছিল আলু পটলের মাখা মাখা তরকারি। এবার সিমটা আমি হঠাৎ করেই প্ল্যান করি, যেহেতু আমি এটা ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছি, আমার খুব পছন্দের একটা রান্না, তাই আমি ভাবলাম কি যে না আজকের এই রান্নাটা করি। তো রান্নাটা রীতিমতো পেঁয়াজ টিয়াজ কেটে আমি একদম রান্নাটা রেডি করে ফেললাম। এবার খাওয়ার সময় এইটা দিয়ে আমরা যখন খাওয়া শুরু করলাম তারপর না মনে হচ্ছে এটা দিয়েই কন্টিনিউয়াসলি খেতে থাকি। আর এরপরে মাখা মাখা করে আলু পটলের তরকারি ছিল। তো যেটা আমাদের ক্ষেত্রে হয়েছিল, শ্বশুর শাশুড়ি আমি আমার হাজবেন্ড, এইটা খাওয়ার পর আলু পটলের তরকারি আর ভালো লাগছে না। তো এই একই জিনিস কিন্তু আপনাদের সাথেও হতে চলেছে। আমি ঠিক রান্নাটা যেভাবে করব ওইভাবেই রান্নাটা করবেন। রান্নাটাতে একটু তেলটা বেশি দেবেন, যেহেতু এখানে জলের কোনো ব্যবহার নেই। তা বলে এতটাও তেল দেবেন না যে একদম মানে ছিমটাও ভাজা হয়ে যাবে এবং পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, ততটাই দেবেন। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। এই হচ্ছে ফোড়নে যাবে। আর সাথে যাবে হচ্ছে পেঁয়াজ। পরপর দেখতে থাকুন, আমি বলে দিচ্ছি। তারপর বন্ধুরা, শীতে কেমন আছেন একটু বলুন তো? শীত কিন্তু সেইভাবে এবার একদমই বলতে গেলে পড়লই না। তো কে কেমন শীতে আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানান। আর এরকম নতুন নতুন রান্না দেখতে আপনাদের কেমন লাগছে সেটাও লিখে জানান। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রেজেন্টেশন হোক, ভিডিও দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে, রান্নাগুলো যদি বাড়িতে আপনারা ট্রাই করে থাকেন, অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আরও আপনাদেরকে উপহার দিতে পারি। লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না, তাহলে আমি মোটিভেট হব। এইবার সরু সরু করে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। যেহেতু এইখানে গ্রেভি বলতে কিছু নেই, পেঁয়াজটাই হবে এই রান্নার জান। এই পেঁয়াজটা দিয়েই কিন্তু পুরো ভাতটাকে মাখিয়ে মাখিয়ে খেতে হবে এবং কাঁচা লঙ্কা মাস্ট ভাতে ডলে খেতে হবে। আর সিমটাকে কামড়ে কামড়ে খাবেন। তো পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু অলমোস্ট মানে ভাজা হয়ে গেছে, আর একটুখানি আমি ভাজবো, তারপর আমি এর মধ্যে সিমটা দিয়ে দেবো। আর এখন আমি চা খেতে খেতে যেহেতু এডিটিংটা করছি, তাহলে দাঁড়ান একটু চায়ের চুমুকটা দিয়ে নিই। একটু আদা দিয়ে চা খেতে কার কার ভাল লাগে? আমার তো ভীষণ ভাল লাগে। আমার কাছে চা মানে সেখানে আদা থাকতেই হবে। আচ্ছা, সামান্য পেঁয়াজে নুন আর হলুদ দিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখেই বুঝতে পারছেন পেঁয়াজটা কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা সফট থাকবে অথচ লালচে থাকবে, পুড়িয়ে ফেললে হবে না বা অতিরিক্ত ভেজে ফেললে হবে না, মানে মুড়মুড়ে ভাজলে হবে না। এবার আমি আগে থেকে ভেজে রাখা সিমটা দিয়ে দিয়েছি। সিমটা আমি লাল লাল করে ভেজেছিলাম, কিন্তু সেদ্ধ কিন্তু হয়নি। তো এবার আমি কি করব, নাড়িয়ে চাড়িয়ে সিম আর পেঁয়াজটাকে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে এটা সেদ্ধ হয়ে যায়, ওয়েল কুক হয়ে যায়। ঢাকা দিয়ে 20 মিনিট মতো তো অ্যাটলিস্ট রাখতে হবে, না হলে কিন্তু সিমটা সেদ্ধ হবে না। আর এবার দেখুন একদম পারফেক্টলি ডান মুখরোচক সিম। এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে রান্নাটাকে ট্রাই করুন, রান্নাটার স্বাদ একদম কথা বলবে। আমি মানে অনেক ছোটোবেলা থেকে এই রান্নাটা খেয়ে বড় হয়েছি। এই রান্নাটা করতে হচ্ছে আমার বাবা। ভীষণ টেস্টি একটা রান্না। তো নুনটা একটু ব্যালেন্স করে দেবেন। আর যেহেতু এখানে অনেকটা পেঁয়াজ ব্যবহার হয়েছে, হালকা মিষ্টি মিষ্টি লাগবে, খাওয়ার সময় অবশ্যই একটু লঙ্কাটা ডলে নেবেন। তো রেডি হয়ে গেছে সিমের এই রেসিপিটা। আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা সুন্দর ভিডিও নিয়ে।